হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে লাইকমি ব্র্যান্ডের কিছু ব্রা কালেকশন দেখিয়ে দিব। ইন্ডিয়ান অরিজিনাল লাইকমি ব্র্যান্ডের নিউ ওমেন্স হল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। আর এগুলো কিন্তু দুই পিনের মধ্যে হবে। নিচে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস সিস্টেম করা আছে। এগুলো হচ্ছে জুলিয়েটের মতো, নিচে কিন্তু খুব সুন্দর করে লেস সিস্টেম করা, আর উপরেও কিন্তু খুব সুন্দর করে এভাবে করে লেস করা আছে। এই যে এভাবে করে লেস করা আছে। আর ভিতর দিয়ে হচ্ছে পোড়াটাতেই হচ্ছে চিকেন কাজ করা আছে, একদম পোড়াটাতেই কিন্তু চিকেন কাজ করা। এই যে দুই পিনের মধ্যে হবে। আর নিচে দিয়ে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক করা আছে, নিচে যে এইভাবে করে খুব সুন্দর করে ইলাস্টিক করা আছে। আর এখানে হচ্ছে ফিতা সিস্টেম করা, এখানে কিন্তু ফিনিশিংটা কিন্তু খুব ভালো করে, এই যে এখানে সেলাইটা কিন্তু খুব ভালো করে দেওয়া আছে, যে কোনো প্রবলেম হবে না। গোল শেপের মধ্যে হবে, এটা কিন্তু গোল শেপের মধ্যে হবে। এইটা হচ্ছে লাইকমি অ্যাফেয়ার, যেমন অ্যাফেয়ারের মতো এরকম সিস্টেম করা, অ্যাফেয়ারের মতো এরকম সিস্টেম করা, অনেক কমফোর্টেবল হবে আর রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট হবে। প্রত্যেকটাতে কিন্তু খুব সুন্দর করে এই যে এখানে কিন্তু খোদাই করে লাইকমি লেখা আছে, যেগুলো কিন্তু ডুপ্লিকেট সেগুলোর মধ্যে কিন্তু থাকে না। আর এগুলোর সাইজ হবে হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত। আর দাম পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে, দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। আর এখানে কিন্তু প্লাস্টিকের না, এখানে হচ্ছে স্টিলের হুক করা আছে, স্টিলের হুক করা আছে। আর এই আর এগুলোর মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিই। Skin colour, pink colour, baby pink colour, off white colour, এটা হচ্ছে off white colour, red colour, black colour আর হচ্ছে মিষ্টি কালার। প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। আরও কালার আছে, অফ হোয়াইট কালার, অনেকগুলি কালার আছে। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের জন্য হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, তাহলে হচ্ছে হোলসেল দেওয়া দেওয়া যাবে। আর হোলসেল নিতে হলে হচ্ছে এক ডজন করে নিতে হবে, বারো পিস নিতে হবে, বারো পিসের কম কিন্তু হোলসেল হবে না। আর আপনারা এটা যদি বিয়াল্লিশ চল্লিশ চান, বিয়ার তারপর বত্রিশ থেকে ছোটো চান, আমরা কিন্তু দিতে পারবো না। আর এখানে যদি কটন ছাড়া যদি ফোমেরও নিতে চান, ফোমেরও অনেক অনেক আছে, ফোমেরও কিন্তু দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। সব ডিজাইনের আছে, রেগুলার ইউজের জন্য, তারপর শাড়ির সাথে পরার জন্য, যে কোনো কিছুর সাথে ইউজ করার জন্য আপনারা হচ্ছে নিয়ে নিতে পারবেন। আর সব কিছুর জন্য হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আপনারা দাম প্রাইস বলে দেবে, হোলসেল প্রাইস বলে দেবে, সব কিছু প্রাইস বলে দেবে ইনশাল্লাহ। আর যারা হচ্ছে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের স্টল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।